দেখুন এখানে আছে দেড় কেজি সাইজের গোপাল ইলিশ, আমাদের দুলাল দা ওরফে কলির গোপাল ভাঁড়। দেখুন মাছের কন্ডিশন দারুণ, আপনারা আসলেই পাবেন টাটকা তাজা মাছের রাজা। দাদা মুড অফ করার কিচ্ছু নেই, তোমার মাছ আমরা কিনে নেব। এদিকে দেখাও কি মাছ আছে, কি দাম আছে, এটা বলতে হবে। এদিকে আছে নদীর বড় বোয়াল মাছ, কত দাম? কত এটা?
আরে কাস্টমার এলে বিনা পয়সায় পাওয়া যাচ্ছে গো।
কেটে কত? কেটে কত বলো আর গোটা কত? পাঁচশো টাকা কেটে এরকম দশ কেজি সাইজের বড় বোয়াল মাছ। এদিকে আছে ছশো টাকায় বড় ভেটকি মাছ, পাঁচশো টাকায়। আর এ হচ্ছে বিলের পুঁটি, চিংড়ি, ভোলা। আর এখানে আছে পাঁচশো গ্রাম সাইজের, কত এটা? আটশো টাকায় পেয়ে যাবেন পাঁচশো গ্রামের ইলিশ। আসতে হবে দমদমে, খেতে হবে বন্ধু কম দামে। আর এটা কত পাবো আমরা? ছশো টাকা, পাঁচশো টাকায়। আসুন, সব রকমের মাছ আমাদের দমদমে চলে আসুন। দমদম ক্যান্টনমেন্ট নতুন বাজার, আপনাদের জন্যে সব সময় সব রকমের মাছ। এর পরের কাউন্টার আমরা দুজনকে জয়েন্ট ভেঞ্চারে দেখিয়ে দিই। এই দেখুন এখানে আছে পমফ্রেট, তারপরে বড় সাইজের, নাম ভুলে গেলাম, ভাঙড়। এই ভাঙড়ের ওজন প্রায় দেড় কিলো হবে, তাই তো? দেড় কিলোর কাছাকাছি ওজন। আর এটা হচ্ছে সেই সুন্দরবনের গুরজালি, নদীর বেলে
কটা কাঁকড়া
ভেটকি। কি চাইছেন আপনারা?
এই যে মালিক, সব রকম আছে,
সব রকমের মাছ আমাদের কাছে। দেখুন কাঁকড়া,
শোল দেওয়া শুরু করে জ্যান্ত রুই কাতলা কি লাগবে, রুই একটা দেবো।
খালের শোল মাছ, দেখুন খাল বিলের শোল মাছ।
পাবদা,
কি দেখাবো আপনাদের বলুন, কি নেই? দাদাকে দেখুন, দাদা ক্লান্ত।
এই এগুলি মাছ নেই, রুই কাতলা বড়
বাপরে বাপ,
বড় কাতলা দিয়ে শুরু করে।
এটা অনেক বড় সাইজের কাতলা নিয়ে এসছো, একদম জ্যান্ত কাতলা। দেখুন দশ কেজি সাইজের এরকম জ্যান্ত কাতলা।